আর কোনো শব্দ হবে না। তো এই সিলিং মুভিং ফ্যানগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার আর hundred percent Mira original ceiling moving fan. এই যে দেখেন মীরা, আর যেটা আঠারো ইঞ্চির জালিটা একটু বড় হবে, অনেক ঠান্ডা বাতাস পাবেন, যে স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন। শুনতে পাবেন আপনার দশ বছর, দশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই তীব্র গরমের মধ্যে যেটা মীরা সিলিং মুভিং নিয়ে আসলাম আঠারো ইঞ্চি এন্ড ষোলো ইঞ্চি। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল, যা আমাদের শোরুম, আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics Dhaka New Market shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার থাকবে, সে সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে হবে। তো আজকে যে যে সিলিং মুভিংটা নিয়ে আসলাম, অনেকে একটা প্রশ্ন করতে চাই, শুনলে ভাই সবসময় দেখি আমরা সিলিং ফ্যান লাগাই বা ছাপ্পান্ন ইঞ্চি ষাট ইঞ্চি, তো অনেক সময় দেখি যে বেডরুম যদি তিনটা থাকে, তিনটার মধ্যে একটা ছোট থাকে, সেক্ষেত্রে কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান লাগাইতে পারে না। সেই ক্ষেত্রে আজকে আপনাদের জন্য যেটা সিলিং মুভিং ফ্যান নিয়ে আসলাম, মীরা থাইল্যান্ডের প্রোডাক্ট। আর এটা দুইটা সাইজ হবে, দুটো হচ্ছে একটা হচ্ছে আঠারো ইঞ্চি, একটা হচ্ছে ষোলো ইঞ্চি, আপনার দুইটা সাইজই হবে, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর মীরা ফ্যানটা দেখেন আপনার মুভিংটা হবে, আর আপনার কতটা স্মুথলি বাতাসও পাবেন, স্মুথলি ঠান্ডা বাতাস, যেটা সিলিং ফ্যানের ঠান্ডা হিমেল বাতাস পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো শব্দ হবে না। তারপরে আরেকটা আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় দেখেন ফ্যানের ফ্যানের বাচ্চা টাচ্চা থাকে, তো সে খেলা অনেক সময় বল দিয়ে লাফালাফি করে, সেক্ষেত্রে অনেক সময় আঙ্গুল বা উপরে দিয়ে গেলে সেটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার জ্বালাই জালি সিস্টেম, আর প্রত্যেকটাই মুভিং হবে। আর আজকে ফ্যানটা আমি চালিয়ে দেখাবো যে শব্দ হবে না। তো তার আগে আমি ফ্যানটা আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন এই যে মীরা সাইক্লিং ফ্যান, যেটা মুভিং ফ্যান, যেটা mira moving fan মডেল হচ্ছে একশো আটষট্টি এন বেগাম হাই স্পিড, যেটা quality fan and made in Thailand, made in Thailand যে প্রোডাক্টটা এটা হচ্ছে, তো এটা ষোলো ইঞ্চি এন্ড আঠারো ইঞ্চি দুইটা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকে ফ্যানটা আমি চালিয়ে দেখাবো। আর ফ্যানটার একটা সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা মোটর কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার, আর হান্ড্রেড পার্সেন্ট কপারের কারণে কিন্তু বাতাসটা স্মুথলি ঠান্ডা পাবেন, যেটা Mira original ceiling moving fan. এই যে দেখেন Mira original ceiling moving fan, আর প্রত্যেকটা বাতাস দেখেন কতটা স্মুথলি, কত শব্দ। একটা কথা বলবো যে শব্দ হবে না। আর আমি এখন ফ্যানটা সিলিং মুভিংটা চালিয়ে দেখাবো। আর যেটা আঠারো ইঞ্চির জালিটা একটু বড় হবে, মোটরটা একটু বড় হবে। এই দেখেন, এই এখন দেখেন ফ্যানটা কতটা সুন্দর লাগবে। এন্ড বাতাসের স্পিডটা সবচেয়ে বড় কথা, অনেক আমরা ভিডিওতে করি, আমরা ভিডিওতে অনেক সময় বোঝা যায় না, তো বাতাসটা স্মুথলি ঠান্ডা পাবেন, আর কোনো শব্দ হবে না। তো এই সিলিং মুভিং ফ্যানগুলো আপনারা যদি নিতে চান, সেই ক্ষেত্রে একটা কথা বলবো, যারা রুম ছোট থাকে তাদের জন্য একটা কথা বলবো যে বেস্ট, একদম বেস্ট কোয়ালিটি সিলিং। আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল, যা আমাদের সময় সময় ঠিকানা Orient Electronics Dhaka New Market shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার থাকবে, সেই সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করবে। আর এখন দেখেন ফ্যানটা কতটা সুন্দরভাবে মুভিং হচ্ছে, যে যদি কোনো একটা সময় যদি হাত যদি হাত ঢুকবে, এগুলো কিন্তু হাতগুলো কিন্তু ঢুকবে না। দেখেন জালিগুলো কিন্তু খুবই মানে এটা মেটাল জালিগুলো যেগুলো বলা হয়, প্রত্যেকটা কিন্তু আপনার মেটাল জালি দেখেন, প্রত্যেকটা মেটাল। আর বাতাসটা অ্যাকচুয়ালি অনেক ঠান্ডা বাতাস পাবেন, যে স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন ষোলো ইঞ্চি এন্ড আঠারো ইঞ্চি। যাদের বড় রুম যদি থাকে সেক্ষেত্রে ওই সিলিং ফ্যানের থেকে কিন্তু মুভিং ফ্যানটা কিন্তু অনেকটা জরুরি এখন বর্তমান হিসাবে। আপনাদের প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার দশ বছর। দশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে অরিজিনাল ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। তো আজকে যে একটা ধামাকাটা প্রাইস সীমিত সময়ের জন্য ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা যে সবচেয়ে কম দামে কম বাজেটের মধ্যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় দিয়ে থাকে। তো আজকে যেটা এক সপ্তাহটা অফার থাকবে আমাদের সীমিত সময়ের জন্য কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করবেন। তো আজকে যে এটা ধামাকা প্রাইস ষোলো ইঞ্চি যেটা সিলিং মুভিং মীরা থাইল্যান্ডের প্রোডাক্টটা যেটা ষোলো ইঞ্চি, এটা দামটা পড়বে মাত্র ছয় হাজার একশো টাকা। আর যেটা আঠারো ইঞ্চি, এটা জালিটা বড় হবে, মোটর বড় হবে, আঠারো ইঞ্চিটা দাম পড়বে মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো সবসময় কিন্তু আমরা সবচেয়ে কম বাজেটে দেওয়ার মধ্যে চেষ্টা করি। এন্ড ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে একটা কথা বারবারই বললে হয় যে অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আগে যাচাই বাছাই করবেন, তারপরে আপনার দরকার হলে প্রোডাক্ট কিনবেন। এই গ্যারান্টিটা আমি আপনাদেরকে দিচ্ছি। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে হোম, বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা অবশ্যই যাচাই বাছাই করবেন। এন্ড বিকাশে লেনদেন করার আগে অর্ডার কনফার্মের জন্য বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন। এন্ড টাকা পাঠানোর আগে যে সুনীল ভাই আছে কিনা অবশ্যই যাচাই বাছাই করবেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো সেটা কিন্তু অবশ্যই যাচাই করে দেবেন। যে আপনাদের লাস্টে যে zero one six eight nine five double seven nine one three এই নাম্বারটা হচ্ছে বিকাশ পার্সোনাল, এটা কিন্তু অবশ্যই জাস্টিফাই করে বিকাশে লেনদেন করবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।